সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিগত ভিডিওতে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা প্রথম পর্যায় 2024-এর
1 থেকে 5 পর্যন্ত
নৈর্ব্যক্তিক প্রশ্ন ও তার সমাধান নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা 6 নং প্রশ্ন থেকে আলোচনা করব। 6 নং প্রশ্নে বলা আছে কাক নিদ্রা শব্দটির অর্থ। এখানে অপশন দেওয়া আছে কপট নিদ্রা, অগভীর সতর্ক নিদ্রা, কাকের নিদ্রার ন্যায় অনিষ্ট চিন্তা। সঠিক উত্তরটি হচ্ছে অগভীর সতর্ক নিদ্রা। 7 নং প্রশ্নে বলা আছে কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করে রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। অপশন রয়েছে ক্ষণিকা, তাসের দেশ, বসন্ত, কালের যাত্রা। সঠিক উত্তর বসন্ত। তারপর 8 নং প্রশ্নে বলা আছে নেকড়ে অরণ্য উপন্যাসের রচয়িতাকে। এখানে অপশন রয়েছে আনোয়ার পাশা, শওকত ওসমান, রশিদ হায়দার, আবু জাফর শামসুদ্দিন। সঠিক উত্তর শওকত ওসমান। 9 নং প্রশ্ন, দিনের আলো ও সন্ধ্যার আলোর মিলন এক কথায় বলে সন্ধ্যাকাল, আলো ছায়া, সায়াহ্ন, গোধূলি। সঠিক উত্তর হচ্ছে গোধূলি। 10 নং প্রশ্ন, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়া চরণটি জেলে কোন কারকে কোন বিভক্তি? এখানে অপশন রয়েছে কর্তৃকারকে প্রথমা, কর্মকারকে প্রথমা, কর্মকারকে সপ্তমী, কর্তৃকারকে সপ্তমী। সঠিক উত্তর হচ্ছে কর্তৃকারকে প্রথমা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে
আসসালামু আলাইকুম।